আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছটা বালতিতে কি সুন্দর হয়ে আছে। এই যে বৃষ্টি হয়েছে তো সেই জন্য অ্যালোভেরা গাছটা অনেক সুন্দর। এই যে আমি দেখাচ্ছি কি সুন্দরভাবে হয়ে আছে অ্যালোভেরা গাছ দিয়ে। এই যে মাথাতে দিলে চুলের অনেক শক্ত হয়, মাথাটা ঠান্ডা রেখে শরবত বানিয়ে খাওয়ানো যায়। এই যে আমার অ্যালোভেরা গাছটা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ।
খেলে তো না আসর আর কোকে হায় হ্যাঁ।
বেরি বুড়ি বুড়ি এটি আর কি এটি দাঁড় ভিতর দিয়ে কুড়োনো জানা, ওই মেশিন দিয়ে চুলোনো জানা, আতেও লাগানা।
বুড়ি কোনো ভালো আর কোকে হায় না। আরে তুমি এই জান না, হে তো কয় হারে আজ দুগা আম হাইতাম কোন আল্লাহ দিয়েছে ছোট করবে কি এ বেশি নাই, কিন্তু আগে খানা জড়ি গেছে, ম্যাগ না হলে আরো বেশি হইতো,
হ্যাঁ হ্যাঁ, বুড়ি বুড়ি এটি।
আর ম্যাগ হলে বড় হইতো।
হ্যাঁ, সাঁতার কাটো না কুদ্দুর, বালা করে কাটতো, এ বালা করে কাটো।
আর তো লুঙ্গি ভিজালে। হুম।
আমি তো লুঙ্গি ভিজা লাগে।
হ্যাঁ,
লুঙ্গি ভিজা লাগে।
তুমি গামছা পরিয়ে না করতা? আহারে, ভুল করে লাইছো। থাক, এখন গামছা পরিয়ে লা, কি করবে?
আল্লাহ চিকেন স্টেক হেডি।
হ্যাঁ,
ওই আলুর কি সাইড ভাগ করি।
দূর কথা না।